আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Yamaha F Z S F I version three Deluxe দুই হাজার চব্বিশের মডেলের একটি bike. মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে ক্রয় করবেন ভাবছেন, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network সাভারের শোরুমে। এই বাইকটি কিন্তু এতটাই ফ্রেশ, একেবারেই নতুন, খুবই কাছাকাছি। আর এখন পর্যন্ত কিন্তু বাইকটি রেজিস্ট্রেশন করা হয়নি। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনিই হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করা যাবে। আর এছাড়াও কিন্তু বাইকটি এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস এবং ইঞ্জিন ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। বিএস সিক্স এই বাইকটি কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের bike network সাভারের শোরুমে। খুবই কম প্রাইসের মধ্যে আমরা এই বাইকটি সেল করতে চাচ্ছি। বাইকের সাথে থাকছে দুইটি চাবি। আর এছাড়াও কিন্তু বাইকটি রান করেছে অলমোস্ট তিন হাজার সামথিং কিলোমিটার এবং বাইকের সাথে অনেক কিছুই কিন্তু ইনস্টল করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন চকচকা ঝকঝকা এই বাইকটি এখনও কোনো ধরনের কোনো মেজর প্রবলেম এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু বাইকটিতে নেই। ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ক্রয় করা। ডুয়েল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন এবং অরিজিনাল টায়ার কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের টায়ার। আর এছাড়াও যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামি motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচড, বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয়নি, খুবই ফ্রেশ এবং স্মুথ সাউন্ড। এছাড়াও বাইকটি একেবারেই ফ্রেশ। আপনি অবশ্যই আমাদের শোরুমে এসে এই বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এছাড়াও এই বাইকটি কত টাকা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা রোড, bike network সাভার লিখে সার্চ করলে কিন্তু গুগল ম্যাপসে আমাদের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এই বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি কমেন্টস করে জানাতে পারেন।